খোলা আছে। শুভ শুভ শুভ
শুভ শুভ শুভ শুভ দিন, জন্মদিন, শুভ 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 দিন।
একুশে একুশে টিভি সম্পর্কে এখানে ম্যাক্সিমাম সাংবাদিক, কমিউনিটি লিডার্স এবং আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। একুশে টিভি সম্পর্কে আপনারা বলেছেন, এখানে আজকে বাবু ভাইও উনি প্রতিষ্ঠাকালীন সময় থেকে উনিও সেখানে কাজ করেছেন এবং একুশে টিভি সত্যিকার অর্থে একসময় খুব ভালো নিউজ টিউজ করেছেন তারা, কিন্তু গত ফেসিস্ট আমলে কিছু কিছু সাংবাদিক যে ওনারাও বিক্রি হয়েছেন। একুশে টিভির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে প্রিয় সাংবাদিক ভাইদেরকে আবার কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমার।
একুশ টেলিভিশন জয়যুক্ত হোক পঁচিশের পর পঞ্চাশ এবং একশো বছর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং অসংখ্য দফার বদলে একটি দফা যদি নিশ্চিত করার ক্ষেত্রে একুশে টিভি অব্যাহতভাবে কাজ করে যেতে পারে, সেটি হচ্ছে right to life and property, that's all.
একুশে টেলিভিশনের পঁচিশতম বৎসরে আমাদের সবাই বিএনপি সহ প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে আরো উজ্জ্বল সুন্দর দিন আসুক এবং যেভাবে অতীতে তারা এই সাধারণ মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যারা কষ্ট করেছেন, যে সাংবাদিক এবং মালিক পক্ষ, সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং প্রবাসে আমরা জুলাই আগস্ট এবং আমরা সতেরো বছর যখন এই ফ্যাসিস্টের বিরুদ্ধে প্রবাসে থেকে আন্দোলন করেছি, তারা চেষ্টা করেছে, কিন্তু অনেক সময় কাভার করতে পারে নাই, কিন্তু শেষের দিকে তারা সুন্দরভাবে কাভার করেছে এবং স্পেশালি শফিক খুব সুন্দরভাবে গুছিয়ে আমাদেরকে কাভার করেছে। এটা বাংলাদেশের বাংলাদেশে যারা আন্দোলন করেছিল ফ্যাসিস্টের বিরুদ্ধে, তাদেরকে অনেক উজ্জীবিত করেছে আমাদের এই কাভারটুকু করার কারণে।
একটা স্লোগান চারিদিকে বিশ্বব্যাপী শোনা যাচ্ছে, সেটা হচ্ছে the television is dead and long live television. তার মানেটা হচ্ছে যে সারা পৃথিবীতে টিভি টেলিভিশনের দর্শকের সংখ্যা হু হু করে কমছে। মানুষ টিভি ছেড়ে এখন সোশ্যাল মিডিয়াতে যাচ্ছে। এটা টেলিভিশন যে শিল্প, তাকে একটা বিশেষ ধরনের চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে।
টিভি, যে যে টিভিটাকে আমরা বলতে পারবো চ্যালেঞ্জের টিভি, ওনারা চ্যালেঞ্জটা নিয়েছেন প্রতিষ্ঠাকালীন সময়, যে সময় বিটিভিটা আমরা মনে করতাম একটি আমাদের যোগাযোগ আমাদের জনগণের সাথে সম্পৃক্ত করার জন্য টিভির মাধ্যমে কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি এবং কালার টিভি, এরপরে একটা বিপ্লব সংবাদের ভিতরে হোক অথবা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে যে একুশে টিভি নিয়ে আসছিল, এটা নতুন একটি ওপেন উইন্ডো করা হয়েছিল, যে উইন্ডোর মাধ্যমে আমাদেরকে রুচির ভিতরে, আমাদের চাহিদার ভিতরে একটি নতুন অধ্যায় সৃষ্টি করেছে।
খোলা আছে। শুভ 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 একুশে
শুভ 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 দিন, একুশে টিভির জন্মদিন। শুভ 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 দিন, একুশে টিভির জন্মদিন। শুভ শুভ দিন, একুশে টিভির জন্মদিন।
আমি আপনারে দেই। এই বাবু ভাই।
আমি।
একবারে খাওয়ার ছবি।